শুভ সকাল বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে আমাদের গাছের টাটকা কুমড়ো শাক, সিম, আলু, টমেটো, গাজর আর বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি। এবার আমি সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে আসব। এই যে সব সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমি টমেটো কুচি আর ধনেপাতা কুচি আর এখানে জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কাটা আদা বাটা, আর তরকারিতে দেওয়ার জন্য পরিমাণ মতো নুন, হলুদ, আর ফোড়নে দেওয়ার জন্য আদা থেতো করে নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে। তারপর আমি তেল দিয়ে পাঁচ ফোড়নটা তেলের ওপর দিয়ে সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপর আমি এক এক করে বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সব সবজিগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে মেশানো হয়ে গেছে। তারপর আমি অল্প একটু জল দিয়ে, যেন সবজিটা সিদ্ধ হয়, অল্প একটু জল দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিট। তারপর আমি ঢাকনা খুলে টমেটোগুলো দিয়ে দেবো। কাটা টমেটোগুলো দিয়ে আর কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। তারপর আমি ঢাকনা খুলে তরকারিটা একটু নাড়া দিয়ে নিয়েছি। তারপর নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই কুমড়োর শাক আমার পুরো রেডি। অল্প তেল মশলাতে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও দেখো ভালো লাগবে। আর এরকম সকাল সকাল টাটকা গাছের কুমড়ো শাক দিয়ে গরম ভাত কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।